লা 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 লা, কি সুন্দর জায়গা।
তো দুইটা মনে বলছে পরী বসে আছে। আমার তো জীবনে কোনোদিন প্রেম করতে পারলাম না কারোর সাথে। দেখি দিনি চেষ্টা করি, যদি পটে যায় তাহলে তো আমার কপাল খুলে গেল। দেখি দিনি।
লা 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 লা।
এক্সকিউজ মি,
কি হয়েছে ভাই আপনার?
ভাই কপালই খারাপ রে, আসতে ভাই বলছে।
তো
ইয়ে, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে মোহনপুরে।
আপনার বাসা?
আমার বাসা মোহনপুরে।
তাই তা আপনারা কি সিঙ্গেল আছেন না ব্লক হয়ে আছেন?
আমরা সিঙ্গেল নাই তো, আমরা ব্লক হয়ে আছি।
আমরা সিঙ্গেল ব্লক।
আমার চারটে বাচ্চা আর চারটে বাচ্চা।
আমার চারটা বাচ্চা।
হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবন জইলা পুড়া শেষ তো হইল না, এ জীবন জইলা পুড়া শেষ তো হইল না।
আচ্ছা ভাই, আপনি তো খুব সুন্দর গান বলেন, কিন্তু আপনার মনটা তো দুঃখ কেন?
আল্লাহ, আমার খালি মুখের গান কুনায়, আমার জীবনে কিচ্ছু হলো না, আমার জীবনে কোনো প্রেম হলো না।
আরে ভাই দাঁড়ান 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 দাঁড়ান, প্রেম হবে না কেন?
দাঁড়ান দাঁড়ান আপনি।
অবশ্যই প্রেম হবে।
তাই?
আমরা হচ্ছে বুকিং বলে আমাদের বাচ্চা টাচ্চা বলে তো আপনার প্রেম হবে না? অবশ্যই প্রেম হবে। আপনি খুঁজে দেখেন, আমাদের মোহনপুরে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, অবশ্যই আপনার হবে।
তাই কেউ আমার সাথে প্রেম করতে চায় না।
আরে ভাই হবে হবে।
আচ্ছা বলেন তো, আমি কি দেখতে খুব খারাপ?
না না না, খুব খারাপ হবেন কেন আপনি?
না না, খুব সুন্দর, একবারে
তাই
হ্যাঁ আপনি
কিউটফুল।
আমি কি হ্যান্ডসাম আছি?
কিউট কিউট। অবশ্যই অবশ্যই
হুম,
অবশ্যই
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই পটবে
পটবে তো মেয়েরা?
অবশ্যই
ভাই।
আচ্ছা তা আচ্ছা তা আপনার কথা যেন।
একটা কথা বলি ভাই, আমাদের দুজনের যদি বিয়ে না হতো তো আমরা দুজনাই আপনার সাথে প্রেম
হ্যাঁ
প্রেম।
করতাম।
তাই?
হ্যাঁ।
ভাই রে, এই তোমরা কি করেছো? হ্যাঁ, যদি আমাদের এই বিয়েটা যদি না হতো তাহলে দুইটা বউ আমার কপাল খুলে যায় তো রে।